আসসালামু আলাইকুম, সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি আমি গাজী সাখাওয়াত। আমার সাথে আছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক রোমেল খান। প্রথমে শুরু করছি একটা সুখবর দিয়ে। নারী ফুটবলে আবারও র্যাঙ্কিংয়ে এগিয়েছে ঋতুপর্ণা আফিদারা। আমরা দেখতে পেয়েছি পাঁচ ধাপ এগিয়ে একশো তেত্রিশ থেকে একশো আঠাশ ধাপে উন্নীত হয়েছে তারা। তবে স্বাধীনতা অর্জন করার চেয়ে আমরা জানি স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন, যেখানে সাবিনা খাতুন, মাতসুশিমা সুমাইয়া, সানজিদা, মাসুরা পারভিনের মতো পরীক্ষিত প্লেয়াররা এখন বাংলাদেশ দলের বাইরে। সেক্ষেত্রে কোচ পিটার বাটলারের জন্য আসলে র্যাঙ্কিংটা এগিয়ে নিয়ে আসা কতটা কঠিন হতে যাচ্ছে?
কতটা কঠিন হতে যাচ্ছে এটা বল না বলে বরং বলা উচিত কতটা এগিয়ে অলরেডি গিয়েছেন, যেটার প্রমাণ হচ্ছে পাঁচ ধাপ এগিয়ে একশো তেত্রিশ থেকে একশো আঠাশতম অবস্থানে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল ফিফার সর্বশেষ নারী র্যাঙ্কিংয়ের যে লেটেস্ট যে ভার্সনটা সেখানে আমরা জানতে পারলাম। এখানে seven point five five rating Bangladesh বৃদ্ধি পেয়েছে এবং বাংলাদেশের জাতীয় নারী ফুটবল দলের রেটিং হচ্ছে এক হাজার নিরানব্বই পয়েন্ট তিন ছয়।
হুম হুম।
তো পিটার বাটলার শুরু থেকে বলে আসছেন যে তিনি একটি আগামী দিনের কথা ভেবে এখন থেকেই তিনি তরুণ ফুটবলারদেরকে প্রাধান্য দিয়ে দল গঠন করতে চান। হ্যাঁ, তা তারুণ্য থাকবে কিন্তু অভিজ্ঞতারও প্রয়োজন আছে, তবে তিনি অভিজ্ঞতাটাকে পুরোপুরি এখনো বাদ দেননি, কারণ এখনো দলে তিনি খেলাচ্ছেন মারিয়া, মনিকার মতো প্লেয়ারদের, যদিও সাবিনারা নেই, সাবিনা মাসুরা।
সাবিনা বা মাসুরা পারভিনের বিকল্প কোনো প্লেয়ার কি এই মুহূর্তে মানে পিটার বাটলারের কাছে আছে?
পরিসংখ্যানের বিচারে সাবিনা খাতুন নিঃসন্দেহে বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিমের জন্য সবচেয়ে সেরা, সবচেয়ে বেশি ম্যাচ, সবচেয়ে বেশি গোল, সবচেয়ে বেশি হ্যাট্রিক এখনও সাবিনার দখলে। সাবিনার বিকল্প এখনও তৈরি হয়নি, তবে পিটার বাটলার ভবিষ্যতের কথা ভেবে হয়তো তিনি এই এইরকম একটি দল গড়তে চাইছেন যে সর্বশেষ দুটি ম্যাচে জর্ডান এবং ইন্দোনেশিয়ার সাথে বাংলাদেশ দল যে ড্র করে তারই কিন্তু ফলশ্রুতিতে র্যাঙ্কিংয়ের এত উন্নতি, হ্যাঁ উন্নতি যেন এটা সময় বলে দেবে অ্যাকচুয়ালি যে সাবিনাদের ছাড়া কোচ পিটার পিটার বাংলাদেশ এই দলটাকে কতটুকু এগিয়ে নেবেন সময় বলে দেবে।
উন্নতি হয়েছে, আসলে তিনি কতটা এগিয়ে নিয়ে যেতে পারে। তবে আরেকটা ব্যাপার হচ্ছে নারী টোয়েন্টি সাফে যেটা, ওখানে কিন্তু ভারত নেই। সেক্ষেত্রে কিংস অ্যারেনা ম্যাচগুলা আসলে কতটা মানে রোমাঞ্চকর হবে বা আসলে কোনো রং হারাচ্ছে কিনা মানে ভারতকে ছাড়া।
আচ্ছা, যে সাফ অনূর্ধ্ব অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপটা এই পর্যন্ত একবারই মাত্র অনুষ্ঠিত হয়েছে দুই হাজার তেইশ সালে ঢাকার কমলাপুরের বীরশ্রেষ্ঠ সিপাহী শহীদ সিপাহী মোহাম্মদ মুস্তফা কামাল স্টেডিয়ামে, সেখানে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল, নেপাল হয়েছিল রানার্স আপ, আর ভারত হয়েছিল থার্ড।
ওই টুর্নামেন্টটা ছিল অ্যাকচুয়ালি সিঙ্গেল লিগ ভিত্তিক, টপ টু র্যাঙ্ক পয়েন্টধারী দল ফাইনাল খেলেছিল, বাংলাদেশ এবং নেপাল।
হুম হুম
তো গ্রুপ পর্বে বাংলাদেশ ভারতের সাথে গোলশূন্য ড্র ড্র করে। তো সাফ অঞ্চলে ভারত বরাবরই একটি শক্তিশালী দল, সবচেয়ে শক্তিশালী দল। তো সেই ভারত যদি এবার এবার তারা জানিয়েছে যে তারা সাফ অনূর্ধ্ব নারী বিশ চ্যাম্পিয়নশিপে তারা নেই, কেন নেই সেটা কিন্তু তারা এখন স্পষ্ট করে কিছু বলেনি। তো এটা ঠিক যে ভারতের মতো শক্তিশালী দল না থাকাতে এই টুর্নামেন্টের জৌলুস অনেকাংশেই কমে যাবে, হ্যাঁ, সম্ভাবনা থেকে যাবে।
হারানোর সম্ভাবনা থেকেই যায়,
সেক্ষেত্রে কিংস অ্যারেনার মতো একটা জাঁকজমকপূর্ণ একটা ভেন্যুতে ভারত দল না থাকলে কতটা টুর্নামেন্টটা আকর্ষণীয় হবে সেটা নিয়ে কিন্তু একটু সন্দেহের অবকাশ রয়েই যায়।
প্রশ্ন থেকে যায় এখানে। আমরা জানি যে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচটা বাংলাদেশ লড়াই করার পরেও মানে খুব হতাশ করে হেরেছে, তবে সেখান থেকে আমাদের ঘুরে দাঁড়াতে হবে। তবে এখানে কিন্তু একটা ভিন্ন রকম খবর আছে আমাদের কাছে, যে রেফারি আমরা যে ফয়সাল আহমেদ ফাহিম, যেটা একদম পরিষ্কার মানে ফাউল ছিল এবং ওই ফাউলটার দলে কিন্তু আমরা একটা পেনাল্টি পেতে পারতাম এবং পেনাল্টি পেলে কিন্তু ম্যাচের রেজাল্টটা অন্যরকম হয়ে যেতে পারতো। তো সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সমর্থক প্লাস হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে রেফারি ক্লিফোর্ড ডাইপত এবং তার স্ত্রী রুথকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে এবং কমেন্টে অনেক ক্ষেত্রে স্ল্যাং ইউজ করার কারণে কিন্তু অনেকটা মানে তাদের কমেন্ট সেকশনটা বন্ধ করে রাখছে এবং আমরা দেখেছি পরবর্তীতে ক্লিফোর্ডেরটাও বন্ধ করে দিয়েছিল। এই বিষয়ে আসলে কতটুকু কি করবে?
এটা আসলে খুব একটি ইন্টারেস্টিং বিষয় যে এখন এমনই যুগ যুগ হয়ে হচ্ছে যে আপনি যে কোনো কর্মকাণ্ড যদি আপনার কারোর যদি পছন্দ না হয় তাহলে কিন্তু আপনার আপনাকে কিছু করতে না পারলে আপনার আপনাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ঠিকই আক্রমণ করার কিন্তু একটা ওয়ে কিন্তু আছে, সেই ওয়েটাই ব্যবহার করেছেন। আমি জানি না কারা ওই রেফারি এবং তার স্ত্রীর ফেসবুককে আপত্তিকর বা আক্রমণাত্মক মন্তব্য করেছেন, তবে ধরে নেওয়া যায় হয়তো তারা আমাদের দেশেরই হয়তো কোনো পাগল সমর্থকই হবেন, কারণ তারা যে এত আক্রমণাত্মক মেসেজ দিয়েছেন স্বাভাবিকভাবেই সেগুলো পড়লে যে কোনো মানুষই কিন্তু একটু উত্তেজিত বা একটু আপসেট হয়ে যাবেন, তখন তারা বাধ্য হয়ে তারা নিজেদের ফেসবুকটা আনলক হ্যাঁ লক করে দিয়েছেন।
হুম হ্যাঁ, আপনি সামা আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আরেকটা ব্যাপার দেখতে পারবেন, যখন হচ্ছে রেসলিং খেলাগুলো তখন কিন্তু রেফারিকে একদম স্ট্রেট মানে মারি শুরু করে, বা রেসলিং এর যে প্লেয়াররা থাকে আমরা বিভিন্ন সময় দেখি যে জন সিনা বা রকির মতো যে প্লেয়াররা ছিল তারা কিন্তু স্ট্রেট মারতেন।
জি,
ফুটবলে তো আসলে এই ধরনের কোনো কিছু করা যাবে না, আবার সেক্ষেত্রে প্লেয়ার একটা নিষেধাজ্ঞার একটা সংখ্যা থাকতে পারে এবং অনেক নিষিদ্ধ হতে পারে। তো সেক্ষেত্রে বহিঃপ্রকাশ ঘটানোর জন্য আর তো কোনো মাধ্যম তো আমাদের কাছে ছিল।
ফেসবুকই ভরসা এখন, এখন অন্য কোনো মাধ্যম এখন অ্যাকচুয়ালি তো রেফারি হচ্ছে মাঠের আসল খেলার পরিচালক, তিনি যা বলবেন সেটাই তাকে সেটাই খেলোয়াড়দেরকে মানতে হবে। তার সিদ্ধান্ত যে সবাইকে খুশি করবে এমনটা কিন্তু ভাবার কারণ নেই। রেফারি হচ্ছে একটা রেফারিং হচ্ছে একটা থ্যাঙ্কলেস জব। এই থ্যাঙ্কলেস জবের মাধ্যমে রেফারির আসলে অনেকটা ঝুঁকি নিয়ে কিন্তু অ্যাকচুয়ালি তারা মাঠে তারা খেলা পরিচালনা করে থাকেন। হয়তো তাদের বেশিরভাগ সিদ্ধান্ত সঠিক হলেও কিছু কিছু সিদ্ধান্ত মানে সঠিক না হওয়াতেই এই এত বড় সমস্যাগুলো হয়। এটা এর আগেও হয়েছে, এখনও হচ্ছে, ভবিষ্যতে হবে। তবে কি হারে হচ্ছে বা কিভাবে রেফারিরা তাদেরকে রেফারি তা রেফারিরা তাদের কার্যক্রমকে নিয়ন্ত্রণ করবেন সেটা তাদের উপর ডিপেন্ড করছে।
ধন্যবাদ ভাই। ফুটবল সম্পর্কে আমরা এতক্ষণ অনেক আলোচনা করলাম, আমরা এবার ফিরছি ক্রিকেটে। বাংলাদেশ ক্রিকেটের জন্য আরেকটা নতুন খবর, ওয়ানডেতে নতুন অধিনায়কত্ব পেয়েছেন মিরাজ। মিরাজের এক্ষেত্রে হ্যাঁ মেহেদী হাসান মিরাজ, এক্ষেত্রে মিরাজের সফলতা আসলে কেমন হতে পারে?
মেহেদী হাসান মিরাজ,
আমরা জানি এর আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শান্তর ইনজুরির কারণে তিনি কিন্তু ভারপ্রাপ্ত অধিনায়ক ছিলেন, যদিও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনটা ওয়ানডের তিনটাই হেরেছে। তো সেক্ষেত্রে মিরাজকে দীর্ঘমেয়াদী অধিনায়ক দেওয়ার ক্ষেত্রে এক বছরের জন্য অধিনায়ক হচ্ছেন, আসলে এটা বাংলাদেশ ক্রিকেটকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারে?
সেটা আসলে সময় বলে দেবে। মিরাজ কিন্তু যে এই প্রথম যে অধিনায়ক হয়েছেন তা এমনটা নেই। এর আগে তিনি তিনি পরিবর্তিত অধিনায়ক বা আর আরেকজনের অনুপস্থিতিতে এরকম তিন চারটি ম্যাচ উনি ওয়ানডেতে বা ওই ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা তার আছে, তো সেইগুলোও তাকে হুম হ্যাঁ হ্যাঁ বয়সভিত্তিক বয় বয় ক্ষেত্রে তিনি অভিজ্ঞতা করার তার অভিজ্ঞতা আছে।
এর আগে অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়কত্ব তিনি করেছেন
তো মিরাজ মূলত মূলত অলরাউন্ডার। বাংলাদেশের যে কয়েকজন খ্যাতনামা অলরাউন্ডার আছেন, সাকিব আল হাসান, মাশরাফি মুর্তজা, মোহাম্মদ রফিক, যারা ওয়ানডেতে যারা মিনিমাম এক হাজার রান এবং একশোটি উইকেট আছে, তাদের চতুর্থ জন হচ্ছেন এই মিরাজ, যাকে আগামীর সাকিব ওই পর্যায়ে অনেকেই তাকে ফেলতে চান। তো মিরাজ,
এবং মিরাজের আরেকটা প্লাস পয়েন্ট, মিরাজ কিন্তু টেস্ট র্যাঙ্কিংয়ে এখন দুয়ে।
হ্যাঁ এটা একটা
আর ওয়ানডের ক্ষেত্রে যদি আমরা একটু বলি, মিরাজের বোলিং এবং ব্যাটিংটা দলের জন্য বেশ ভালো কাজে আসতেছে। তো আমার মনে হয় এটা একটা ভালো অপশন হয়েছে বাংলাদেশের জন্য। তবে সেই সাথে এখন তিন ফরম্যাটের জন্য তিনজন অধিনায়ক।
এটা বাংলাদেশের ইতিহাসে মানে প্রথম ক্রিকেটে যে তিন ফরম্যাটে তিন অধিনায়ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেটা এখন এটা বাংলাদেশের এই সিদ্ধান্ত কতটা ফলদায়ক হবে সেটা আসলে সময় গেলেই বোঝা যাবে।
সময় গেলে বোঝা যাবে। আমরা টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল চলছে, আমরা যখন এখন কথা বলতেছি তখনও খেলা চলতেছে। অস্ট্রেলিয়া মাত্র দুশো বারো রান অল আউট হওয়ার পরে আমরা কিন্তু ধরে নিয়েছিলাম যে হয়তো অস্ট্রেলিয়া ব্যাকফুটে চলে যাবে, কিন্তু আমরা দেখলাম যে প্যাট কামিংসের ছয় উইকেট শিকার করে অস্ট্রেলিয়া কিন্তু একদম ঘুরিয়ে দিয়েছে দক্ষিণ আফ্রিকা, তারা মাত্র একশো আটত্রিশ রান অল আউট হয়ে যায়। এখন আমরা যখন কথা বলতেছি, এই কথা বলার মধ্যে অস্ট্রেলিয়া ইতিমধ্যেই হাতে আট উইকেটে একশো সতেরো রানের একটা লিড পেয়েছে এবং তাদের অস্ট্রেলিয়ার ওপেনার মার্নাস লেবুশান এবং দলের হ্যাঁ, সাবেক অধিনায়ক স্টিভ স্মিথ কিন্তু বাইশ রানে অপরাজিত আছেন। তো সেক্ষেত্রে মানে মনে হচ্ছে যে সাউথ আফ্রিকা আরেকবার চোখ করতে যাচ্ছে।
গতকাল আমি বলেছিলাম যে অস্ট্রেলিয়ার মতো এত বিশ্বখ্যাত দলের সাথে দুইশো বারো রান স্কোর লাইনটা ঠিক যায় না।
হুম
এখন আমার এই কথাটাকে হয়তো তারা ভুল প্রমাণিত করার জন্য আজকে তারা বোলিংয়ের মাধ্যমে তারা সাউথ আফ্রিকা কিন্তু একদম ধরাশয়ী করে।
হ্যাঁ, আমরা প্রথম দিকে দেখলাম যখন অস্ট্রেলিয়ার সাতষট্টি রানে চার উইকেট, অথচ আমরা একটা ধরে নিতে পারতাম যে তখন অস্ট্রেলিয়ার একটা ব্যাটিং দোষ হচ্ছে, কিন্তু দেখেন যে দক্ষিণ আফ্রিকার তিরিশ রানের মধ্যে চার উইকেট নাই।
হুম
তো সেক্ষেত্রে তারা মাত্র একশো আটত্রিশ রান অল আউট। তবে ম্যাচ থেকে যত সময় যাবে আমার মনে হচ্ছে যে হয়তো অস্ট্রেলিয়া চালকের আসনে বসে যাবে।
তাও অবশ্যই সেটা অবশ্যই সময় বলে দিবে। আর আমার কাছে মনে হচ্ছে এটা অত্যন্ত, এটা ব্যাটিং পিচ না, বোলিং পিচ, প্রচণ্ড সুইং করছে, বলাররা এখান থেকে অনেক ফায়দা নিচ্ছেন, যে যার প্রমাণ সাউথ আফ্রিকা প্রথম ইনিংসে অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইনে ধস নেমে চলে, এখানে একই কাজ করছে অস্ট্রেলিয়ান বলাররা।
বোলিং পেছে। হ্যাঁ, কামিন্সের ছয় উইকেটের পরে মিচেল স্টার্ক দুই উইকেট এবং জশ হ্যাজলউড কিন্তু একটা উইকেট নিয়েছেন।
হ্যাঁ,
তার মানে সাউথ আফ্রিকার টোটাল দশ উইকেটের মধ্যে নয় উইকেট নিয়েছে পেসাররা।
পেসাররা
তো পেসার বান্ধব উইকেটে, এবং ওইখানে কিন্তু প্রথম ইনিংসে কাগিসো রাবাদাও পাঁচ উইকেট নিয়েছে।
পাঁচ উইকেট পেয়েছিলেন।
তো সেক্ষেত্রে সাউথ আফ্রিকার জন্য আরো বড় পরীক্ষা অপেক্ষা করবে চতুর্থ ইনিংসে ব্যাট করার জন্য।
এখন বোলিং অ্যাটাকের বিরুদ্ধে বোলিং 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 অ্যাটাকের বিরুদ্ধে মানে বোলিং পরীক্ষাটি অ্যাকচুয়ালি এই টেস্টের নিয়ামক হিসেবে ভূমিকা রাখবে বলে আমার কাছে মনে হয়। এখানে বোলারদেরই ভূমিকা বেশি।
দেখা যাক আজকে যদি অস্ট্রেলিয়াকে খুব তাড়াতাড়ি অল আউট করে ফেলতে পারে বা কালকে প্রথম সেশনে যদি অল আউট করতে পারে, সেক্ষেত্রে হয়তো দক্ষিণ আফ্রিকার একটা সুযোগ হলেও হতে পারে। তবে দক্ষিণ আফ্রিকাকে অস্ট্রেলিয়ার মাইটি বোলিংয়ের বিপক্ষে আরও একটা কঠিন পরীক্ষার সামনে পড়তে হবে, আর নয়তো তাদের চোকার তকমাটা থেকেই যাবে। ধন্যবাদ ভাই, সুন্দর।
আর খেলাটা পাঁচ দিনে যায় কিনা আমার তো সন্দেহ হচ্ছে, যেভাবে বোলিং পিচ হয়ে যাচ্ছে পাঁচ দিনে গড়ায় কিনা সেটা এখন দেখার বিষয়।
হ্যাঁ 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 ধন্যবাদ ভাই সুন্দর আলোচনার জন্য। সবুজ বাংলার সবুজ মাঠের আজকের আয়োজন এই পর্যন্ত। আগামীকাল দেখা হবে খেলার বিভিন্ন আপডেট নিয়ে। সে পর্যন্ত সবুজ মাঠের সাথেই থাকুন। ধন্যবাদ।